আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন অসম্ভব সুন্দর গরমের আরাম বাটিক থ্রি পিস নিয়ে চলে আসলাম। দেখেন খুবই সুন্দর কালেকশন। যারা নিতে চান এই বাটিক কালেকশনগুলো, যারা নিতে চান ঝটপট স্ক্রিনশটে চালিয়ে অর্ডার। দাম মাত্র 560 টাকা এবং এগুলো কিন্তু আপনার অর্গেন্ডি কাপড় উপর করা। এই দেখেন ব্যাকসাইড দেখেন, যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এটা কিন্তু আপনার 5টি কালার হবে। এই দেখেন 5টি কালার, প্রচুর কালার কিন্তু আছে। আপনারা জাস্ট ধরে ধরে স্ক্রিনশট দেবেন আর অনলাইন অর্ডার করে ফেলবেন। এটা অন্য সেলার কু। এই দেখেন ভিউয়ার্স, এটা সেলোয়ার কাপড়টা আর ওনারা দেখা দাও। এই দেখেন প্যান্টের হাতের কাপড়টা আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। হ্যাঁ, এখন দেখাই দাও ওই এই যেটা কি পরবর্তী কালারটা চলে যাও ভিউয়ার্স। এই দেখেন ভিউয়ার্স, আরও একটি অসম্ভব সুন্দর ডিজাইন। বাটিক মানে আপনার শান্তি, বাটিক মানে আরাম। ব্যাক সাইডে দেখাই দাও, back side front side same. যারা নিতে চান ব্যবসা করার জন্য তারা কিন্তু সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। প্যান্টের কাপড় দেখা দাও। এই দেন ভিউয়ার্স, প্যান্টের কাপড়টা, হাতের কাপড়টা দেখা দাও। এই যে হাতের কাপড়, এই যে নিচে হাতের কাপড়টা দেখো, এই যে দেখেন হাতের কাপড় দেখেন খুবই সুন্দর। উনাটা দেখা দাও। এই দেখেন ভিউয়ার্স উনাটা। যারা নিতে চান সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন ভিউয়ার্স। পরবর্তী কালারটা দেখায় দাও। এই দেখেন ভিউয়ার্স, এটার কালার, এই দেখেন এটার কালার দেখেন। হ্যাঁ, ওই যে ডিজাইনটা দেখা দাও ভিউয়ার্স। এখন আরও একটি ডিজাইন দেখাই দেবো। যারা নিতে চান তারা সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন অসম্ভব সুন্দর আরও একটি ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর আরও একটি ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। ব্যাক সাইডে দেখায় দাও। এই দেখেন ভিউয়ার্স, ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর। Back side front side same. এগুলো দিয়ে কিন্তু আপনারা গোল জামা বানাতে পারবেন, এগুলো দিয়ে কিন্তু আপনারা গোল জামা বানাতে পারবেন। এই দেখেন প্যান্টের কাপড়টা পুরোপুরি 2.5 গজ। উনাটা দেখাই দাও, হাতের কাপড়টা দেখাই দাও। এই দেখেন ভিউয়ার্স হাতের কাপড়টা আর এই দেখেন উনাটা। ভিউয়ার্স প্রচুর কালেকশন কিন্তু আমাদের কাছে স্টকে আছে। তো আপনারা নির্দ্বিধা আমাদের দোকানে আইসা দেখা শুইনা বুঝা নিতে পারবেন। আর যারা দেখা শুইনা নিতে পারবেন না, মানে আসতে কষ্ট বা নানান কাজকর্ম থাকে, তারাই আমার কাছে অনলাইনে অর্ডার করবেন। আর অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে আমরা শুধুমাত্র হোয়াটসঅ্যাপে অর্ডার নিয়ে থাকি। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।